হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ খুব গরম পড়েছে, তাই রাতে আজ বেশি রিচ খাবো না। মা তাই বেগুন আলুর তরকারি আর ডালের বড়া করবে। ডাল ভিজিয়েও রেখেছে। চলো কিভাবে করছে দেখে নিই। তো বন্ধুরা, আমাদের বেগুন আলুর তরকারি কমপ্লিট হয়ে গেছে। এই ধনে পাতা দিয়ে নামিয়ে নেবে। এবার আমাদের ডালের বড়াটা তৈরি করবে। তো ডালটা প্রথমে বেটে নিচ্ছে শিলে। আমরা শিলে বাটা রান্নাই খাই, এতে টেস্টটা আরও বেটার আসে। চলো দেখে নিই কী করে বড়াটা তৈরি করছে। তো বন্ধুরা, আমাদের বড়া প্রায় রেডি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি তোমাদের জন্যই এই ভিডিওগুলো তুলে ধরছি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।